হ্যাঁ, গতকাল যে কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী, দেখছি আজকে সত্যি সত্যি একটা পোর্টাল চালু করে দিয়েছেন। দর্শক দেখুন, একটু বড় করে দেখাচ্ছি। এই যে উনি লিখেছেন, গতকাল আমি একটি পোর্টাল চালু করার কথা বলেছিলাম, যেখানে পশ্চিমবঙ্গের ভোটাররা যারা শাসক দল তৃণমূলের অত্যাচারের কারণে পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং সদ্য সমাপ্ত চারটি বিধানসভা উপনির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তারা নিজেদের তথ্য সহ অভিজ্ঞতা নথিভুক্ত করতে পারবেন এবং সেখানে নথিভুক্ত ভোটারের পরিচয় সহ যাবতীয় তথ্যের সম্পূর্ণ গোপনীয়তা অবলম্বন করা হবে। প্রতিশ্রুতি মতো নিচে পোর্টালের লিঙ্ক আমি দিলাম। সকল গণতন্ত্র প্রিয় পশ্চিমবঙ্গের গণদেবতার কাছে রাজ্যের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি বলে পোর্টালের একটা লিঙ্ক উনি দিয়েছেন। দেখতে পাচ্ছেন, save democracy W B dot com বলে। একেবারে বিরোধী দলনেতা হিসেবে উনি কিন্তু এটা চালু করলেন। আচ্ছা, এখানে ক্লিক করলে কি বেরোচ্ছে দেখুন, এটা দর্শক দেখতে পাচ্ছেন। দাঁড়ান, এটা আমি এটা ঠিক পজিশন করি, দাঁড়ান ওয়েট। ওটা ক্লিক করলেই কি দেখাচ্ছে, এই যে লগ ইন, ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, সাবমিট করতে হবে। আচ্ছা, তারপরে দেখুন যেটা ওখানে বলা হয়েছে, এখানেও দেখতে পাচ্ছি লেখা হয়ে লিখে দেওয়া হয়েছে যে পোর্টালটা চালু করা হয়েছে। দাঁড়ান একটু বড় করে দেখাচ্ছি উপরে তুলে। এই যে এখানেও লেখা আছে, পোর্টালটা খুললে লিঙ্কে ক্লিক করলে, পশ্চিমবঙ্গে গণতন্ত্র বিপন্ন, সকল গণতন্ত্র প্রিয় পশ্চিমবঙ্গের গণদেবতার কাছে পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে প্রতিষ্ঠার এই লড়াইয়ে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি হওয়ার আহ্বান জানাচ্ছি। পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এবং চারটি বিধানসভা উপনির্বাচনে রাজ্যের গণতন্ত্র প্রিয় নাগরিক যে বা যারা শাসক দল তৃণমূলের অত্যাচারে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, তারা নিজেদের তথ্য সহ অভিজ্ঞতা এই পোর্টালে নথিভুক্ত করুন। পশ্চিমবঙ্গ এই অভিযোগকারীদের পরিচয় সহ সমস্ত তথ্য হান্ড্রেড একশো শতাংশ গোপন রাখা হবে, এই কথাটা বলে দেওয়া হয়েছে। সুতরাং শুভেন্দু অধিকারী নাম নাম নথিভুক্ত করে নিজেদের অভিজ্ঞতার কথা জানানোর জন্য পোর্টাল চালু করে দিয়েছেন। গতকালকে রাজভবনের সামনে বলেছিলেন যে আমি এটা চালু করতে চলেছি।
আর আমি আজকে একটা ভিডিও করেছি আরামবাগ টিভিতে এইসব নিয়ে, যে শুভেন্দু অধিকারী নিজস্ব উদ্যোগে কিছু কিছু প্রোগ্রাম নিচ্ছেন, নিজস্ব উদ্যোগে বিরোধী দলনেতা হিসেবে। দল দলের মতো করে চলছে, কিন্তু নিজেদের নিজের উদ্যোগে উনি কিছু করার চেষ্টা করছেন। তো এটা একটা উদ্যোগ যে অভিজ্ঞতা নেওয়া এবং তারপর এগুলোকে নিয়ে হয়তো কিছু একটা মুভমেন্ট করবেন। এবং দলমত নির্বিশেষে যারাই, মানে এরকম নয় যে যারা বিজেপির সমর্থক তাদের জন্য, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে, দেখতেই পাচ্ছেন, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে গণতন্ত্র প্রিয় গণতন্ত্র প্রিয় নাগরিক যে বা যারা শাসক দল তৃণমূলের অত্যাচারে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, সে হয়তো অন্য দলের সমর্থকও হতে পারেন, কিন্তু এখানে তারা বলতে পারেন তাদের অভিজ্ঞতার কথা, সেটা আর কি বলার চেষ্টা করেছেন। তো এই হচ্ছে বিষয় দর্শক, যাদের আপনাদের এইরকম অভিজ্ঞতা হয়েছে, ভোট দিতে পারেননি, সমস্যায় পড়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, নাম নথিভুক্ত করবেন ইমেল পাসওয়ার্ড দিয়ে। তো আপনার কথা নথিভুক্ত থাকবে এবং সেই সব নিয়ে যদি শুভেন্দু অধিকারী কিছু করতে পারেন বা কিছু লড়াই চালাতে পারেন, সেটা দেখা যাবে। দর্শক বলুন, শুভেন্দু অধিকারীর এই যে উদ্যোগ, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV Plus.